হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে কিন্তু আমি চলে এসেছি, আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। আর কি করে বানিয়েছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি এটা বানাতে থাকি। এখানে কিন্তু আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে এক কিলো মতন দুধ নিয়ে নিয়েছি। আর তোমরাও একটু চেষ্টা করবে দুধটা কিন্তু একটু ঘন ঘন নেওয়ার। তো এখানে ঘন করার জন্য মানে একটু ঘন করার জন্য আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা নিলে দুধের ঘনত্বটা একটু বাড়ে আর দইয়ের স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হয়। তো ওই জন্য আমি গুঁড়ো দুধটা সুন্দর করে নিয়ে মানে সুন্দর করে মেল্ট করে নিচ্ছে। তোমরাও এভাবেই বানিয়েও বাড়িতে দেখবে, তোমাদের দইটাও কিন্তু এত সুন্দর মানে এত সুন্দরভাবেই বসবে। তো দুধের মধ্যে কিন্তু আমি ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে দুটো দিতে পারো, আমি একটু সেন্টটা ভালোবাসি বলে তো আমি তিনটে দিয়েছি। আমি আগে যখন বানিয়েছি তখন আমি দুটো, তো অনেকে এলাচ ভালোবাসে না, ওখানে তোমরা দুটো দিতে পারো, আমি তিনটে তো দিয়ে দিয়েছি, তোমাদের বলে দিলাম কেন দিয়েছি। আর এখানে দুধটা কিন্তু ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এক কিলো দুধ যেহেতু নিয়েছিলাম, সেই এক কিলো দুধটা কিন্তু সাড়ে সাতশো এম এল করে নিতে হবে। আর দুধটা কিন্তু আমার ভালো সুন্দর করে জাল হয়ে গেছে, তোমরা কড়াইয়ের সাইডটা দেখলেই বুঝতে পারবে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখান থেকে কিন্তু আমি দুধ কিছুটা তুলে রাখবো। কিসের জন্য তুলবো সেটা কিন্তু আমি পরে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু এখানে চামচটা একটু বড় নেওয়ার চেষ্টা করবে। আমার ঘরে ছিল না বড় চামচ, তো আমি ওই জন্য ছোট চামচ নিয়েই পাঁচ বা পাঁচ চামচ তুলে নিয়েছি। তোমরা তিন চামচ তুলে নেবে বড় একটু মানে চামচ মানে হাতা টাইপের নিয়ে। তো চলো, আর কেমন করে ভিডিও করছি জানি না, মানে কেমন হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমরা কিন্তু একটু ভালো করে মানিয়ে নিও প্লিজ। তো এখানে অনেকটা ভুল হতেই পারে, মানে দই বানানোর জন্য নয়, ক্যামেরাটা ধরার জন্য। তো এখানে কিন্তু আমি দইটা হালকা আঁচে দিয়ে এখানে দেড়শো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আর এক কিলো দুধের মধ্যে কিন্তু দেড়শো গ্রাম চিনি দিলে দুধের মানে দইয়ের মিষ্টিত্বটা ঠিকঠাক থাকে। তোমরা যদি চাও যে একটু বেশি মিষ্টি দেবে তো আরও একটু চিনি দিতেই পারো, তো ওতে কোনো অসুবিধা হবে না। যারা মিষ্টি বেশি পছন্দ করে তারা তাদের জন্য ঠিক আছে। তো আমি আমার আমার মতে দেড়শো গ্রাম চিনি এক কিলো দুধের মধ্যে ঠিক আছে। তো এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু একটা ক্যারামেল তৈরি করব। তো ক্যারামেলটা তৈরি করে দুধের মধ্যে দেবো, কারণ দুধের দইয়ের মিষ্টি দইয়ের তো তোমরা দেখেছো যে হালকা একটা কালার থাকে, হালকা লালচে লালচে একটা কালার থাকে, সে তো সেই কালারটা বানানোর জন্য এখানে আমি ক্যারামেলটা তৈরি করবো। আর এখানে দেখেছো চিনিটা গলতে শুরু করেছে। এরপরে ভালো সুন্দর গলে গেলে যে বাটি মানে তুলে রেখেছিলাম যে বাটিতে দুধটা, সেই দুধটা আমি ঢেলে দেবো। আর এখানে কিন্তু হালকা একটু কালার চলে এসেছে, এরপরে একটু ঘন কালার হবে, যখন একটু অনেকক্ষণ ধরে জ্বালাতে হবে যাতে কালারটা একটু লালচে লালচে হয়। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর লালচে লালচে কালার হয়ে গেছে। তো এখানে আমি যে বাটিতে তুলে রেখেছিলাম যে দুধটা তোমাদের বললাম, সেই দুধটা কিন্তু এখানে ঢেলে দিয়েছি। আর দুধের কালারটা কিন্তু লালচে লালচে চলে এসেছে।
আর এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর যে তুলে রাখা যে ক্যারামেলটা ওইটা দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু হালকা একটা কালার হয়ে যাবে, সাদা যে ছিল সেখানে একটু হালকা একটা লালচে লালচে ভাব চলে আসবে। তো তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো, আর ক্যামেরার জন্য তোমরা নাও বুঝতে পারো, কারণ আমার তো খুব দামি ক্যামেরা না যে তোমাদের ভালো সুন্দর করে বোঝাবো। তো আমি যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর একা একাই ক্যামেরা করেছি। তো এখানে দুধটা কিন্তু আমি ভালো সুন্দর মেল্ট করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি দুই চামচ মিষ্টি দই নিয়ে নেবো। আর তোমরাও কিন্তু এইখানে টক দইও ব্যবহার করতে পারো। আর এখানে মিষ্টি দই বানানোর জন্য মিষ্টি দই ঠিক আছে। তো এখানে দুই চামচ মতন আমি দই নিয়ে নিয়েছি। আর ঘরে যদি তোমাদের না থাকে তো তোমরা দোকান থেকে কিনেই নিয়ে এসে এই দুই চামচ নিয়ে দইটাকে ভালো সুন্দর করে ফেটিয়ে নেবে। আর এই দইটা কিন্তু লাগবে অবশ্যই, মানে দইটা বসানোর মানে দুধটা বসানোর জন্য এই দইটা কিন্তু অবশ্যই লাগবে। আর কত সুন্দর করে ফেটিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ, আর গেজা গেজা হয়ে গেছে এই দুধটা। আর এই দুধটা কিন্তু এখন আমি ঠান্ডা করতে বসিয়েছি, তো ফ্যানের তলায় দিয়েছি যেহেতু একটু হালকা ঠান্ডা হবে। আর যতটা তোমাদের আঙুল সহ্য করবে সেরকম গরম রাখবে, অতিরিক্ত গরম কিন্তু তোমরা রাখবে না। আর আমি একটু প্রথমে দেখে নেব যে কতটা গরম আছে, আঙুলটা আমি একটু দেখ মানে ডুবিয়ে দেখবো যে কতটা গরম আছে। তো আমার একটু গরমটা বেশি লেগেছে, তো ওই জন্য আরেকটু ঠান্ডা করে নেব। আর তোমরা কিন্তু এটা কিন্তু গরমে বানাতেই পারো। আর মিষ্টি দই খেতে তো আমার খুবই ভালো লাগে, অনেকেই পছন্দ করো। তো তোমরা এইভাবে কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই দইটা বানিয়ে নিতে পারো। এখানে কিন্তু দই মানে দুধটা আমার আঙুল সহ্য করার মতন গরম আছে, তো সেটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেবো ফেটানো দুধের দইয়ের মধ্যে। তো এর মধ্যে আমি ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে ভালো সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে চেষ্টা করো, বানাবেই বানাবে, খুব সহজ, খুবই সহজ। তো এই যে আমার দুধটা কত সুন্দর গেজা গেজা হয়ে এসেছে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু কড়াই বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। এখানে একটা পাতলা প্লেট নিয়ে নিয়েছি, আর একটা ঢাকনা দিয়ে পুরো এক মিনিট গরম করে নিতে হবে। এর মধ্যে এর উপরে দিয়ে দিতে হবে মাটির একটা হাঁড়ি, মাটির পাত্র বা মাটির কোনো জিনিস এর মধ্যে দিয়ে দিতে হবে। অন্য প্লাস্টিকের কোনো জিনিস হলেও মানে পাত্র হলেও চলে যাবে, মানে হবে। এখানে আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি, আর এই মাটির পাত্রের মধ্যে কিন্তু আমি দইটা মানে দইটা ঢেলে দেবো। দুধটা এখনও তো দই হয়নি, তো দুধটা আমি ঢেলে দেবো। তো চলো এই দুধটা ভালো সুন্দর করে মানে কালারটাও দেখতে পাচ্ছ তোমরা, একটু হালকা হালকা লালচে লালচে চলে এসেছে, এই জন্য ক্যারামেলটা দিয়েছি। আর ক্যারামেলটা তোমরা যদি না বানাতে চাও তো তোমরা কিন্তু ওই ক্যারামেলের ব্যাপারটা স্কিপ করে যেতে পারো। আর এখানে চারি সাইডে আমি একটা গামছা দিয়ে দিয়েছি, কারণ মাটির পাত্রটা যেহেতু উঁচু নিচু হয় তো একদিকে হেলে গেলে দইটা একদিকে বইবে, ওই জন্য আমি মানে মাঝখানে একটা গামছা দিয়ে দিয়েছি। দিয়ে একটা উপরে গামছা চাপা দিয়ে আমি পুরো ওভারনাইট রেখে দিয়েছিলাম। ওভারনাইট রাখার পরে দেখো আমার দইটা কত সুন্দর বসে গেছে। আর তোমরা তোমরা কেমন দেখতে পাচ্ছ আমি বলতে পারছি না, কিন্তু সামনাসামনি কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যে মানে আমি কি বলবো আর বুঝতেই পারছি না। তো এটা আমি এখন ফ্রিজে কিছু মানে কিছুক্ষণ বলতে এক ঘন্টা মতন রেখে দেবো। আর কাল মানে কাল বলছি কেন, সকাল মানে এক ঘন্টা পর বের করে তোমাদের দেখাচ্ছি যে দইটা কত সুন্দর বসেছে। তো চলো আমি ফ্রিজে এটা রেখে দিই। তো এই যে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে রাখার পরে আমি তারপর বের করেছি, আর দইটা একটু ঠান্ডা হয়ে এসেছে। ঠান্ডা হলে দইটা কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি দইটা রেখেছিলাম ফ্রিজে। তোমরা ওই তখনও খেতে পারতে বের করে। তো আমার ঠান্ডা হয়েছে একটু, তো ওই জন্য আমি এখানে একটা বাটিতে মানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো কত সুন্দর কোয়া হয়েছে তোমরা কিন্তু দেখলে বুঝতেই পারবে। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে চেষ্টা করো। আর কেমন লাগলো দই বানানোর রেসিপিটা তোমরা অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, একা একা ভিডিও করেছি। তো চলো দইটা কেমন হয়েছে, অবশ্য ভালো হয়েছে। তো দেখাবে পরের ভিডিওতে।